খুলনা টাইটান্সের বিপক্ষে ঢাকা ডায়নামাইটসের আজকের ম্যাচ দিয়ে শেষ হয়ে গেল বিপিএল এর লিগ পর্ব। প্রত্যেক দল তাদের আমলনামা হাতে পেয়ে গেছে। যে হিসেবে পয়েন্ট টেবিলের শীর্ষ চার দল পরের রাউন্ডে খেলবে, বাকি তিন দলকে আগামী আসরের চিন্তা শুরু করতে হবে। শুরুতে টানা চার ম্যাচ জিতে প্লে অফে এক পা দিয়েই রেখেছিল dhaka dynamites. এরপর থেকে পা পিছলাতে শুরু করে দলটির। সবশেষ টানা পাঁচ ম্যাচে হারের পর খাদের কিনারা থেকে খড়কুটা আঁকড়ে শেষ পর্যন্ত প্লে অফ নিশ্চিত করেছে সাকিব আল হাসানরা। আর তাতেই কপাল পুড়েছে রাজশাহী কিংসের। সমান পয়েন্ট নিয়েও রান রেটে পিছিয়ে থেকে বাদ পড়তে হয়েছে মেহেদী মিরাজের দলকে। অপরদিকে শুরুতে কিছুটা নড়বড়ে দেখালেও শেষ দিকে দাপট দেখিয়েই কোয়ালিফায়ারে ম্যাচের সুযোগ তৈরি করে নিয়েছে মাশরাফি বিন মর্তুজার rangpur riders. টেবিলে তাদের অবস্থান শীর্ষে। ধারাবাহিক ভালো করা কুমিল্লা ভিক্টোরিয়ান্স সমান রংপুরের সমান পয়েন্ট নিয়ে রান রেটের ব্যবধানে পিছিয়ে। শেষ দিকে কিছুটা ব্যাকফুটে চলে যাওয়া চিটাগং ভাইকিংস তাই এলিমিনেটর ম্যাচে সাকিবদের মুখোমুখি হবে, যে ম্যাচের জয়ী দলকে ফাইনালে উঠ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে পরাজিত দলকে। গ্রুপ পর্ব শেষে বিপিএল এর দলগুলোর পয়েন্ট: rangpur riders বারো ম্যাচে আট জয় চার হার, মোট পয়েন্ট ষোলো, রেটিং পয়েন্ট এক দশমিক শূন্য এক আট। কুমিল্লা ভিক্টোরিয়ান্স রয়েছে দুয়ে, যারা বারো ম্যাচে আট জয় চার হারে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাদের রেটিং পয়েন্ট শূন্য দশমিক শূন্য ছয় ছয়। তিন নম্বরে যে দলটি রয়েছে সেটা চিটাগং ভাইকিংস, বারো ম্যাচে সাত জয় পাঁচ হার নিয়ে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান তৃতীয়। চিটাগং ভাইকিংসের মোট পয়েন্ট চোদ্দ, রেটিং পয়েন্ট মাইনাস শূন্য দশমিক দুই নয় তিন। dhaka dynamites রয়েছে পয়েন্ট টেবিলে চার নম্বরে, বারো ম্যাচে ছয় জয় ছয় হার নিয়ে মোট পয়েন্ট বারো, রেটিং পয়েন্ট শূন্য দশমিক নয় সাত আট। রাজশাহী কিংস রয়েছে পাঁচ নম্বরে, বারো ম্যাচে ছয় জয় ছয় হারে বারো পয়েন্ট নিয়ে এবারের বিপিএল থেকে ছিটকে গেছে রাজশাহী কিংস। রান রেটিং ব্যবধানে ঢাকার থেকে পিছিয়ে ছিল তারা, তাদের রেটিং পয়েন্ট মাইনাস শূন্য দশমিক পাঁচ এক আট। সিলেট সিক্সার্স বারো ম্যাচে পাঁচ জয় সাত হারে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে অবস্থান করছে, যাদের রেটিং পয়েন্ট শূন্য দশমিক শূন্য ছয় ছয়। অপরদিকে বারো ম্যাচে দুই জয় দশ হারে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা টাইটান্স, তাদের রেটিং পয়েন্ট মাইনাস এক দশমিক দুই পাঁচ নয়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।